শোনো, মানুষের জীবনে দুটো শব্দ সব কিছু বদলে দিতে পারে, আমি পারবো আর আমি করব। কিন্তু এই দুটো শব্দ তখনই সত্যি হয় যখন তার পেছনে থাকে তোমার জেদ, তোমার ইচ্ছে শক্তি। জেদ মানে শুধু একগুঁয়ে হওয়া নয়, জেদ মানে নিজের ভেতরে শপথ, আমি যা চাই আমি সেটাই অর্জন করব, তাতে যাই হোক না কেন। জীবন তোমাকে পরীক্ষায় ফেলবে, তোমাকে ধাক্কা দেবে, ফেলে দেবে, ভেঙে দেবে, কিন্তু তুমি যদি প্রতিবার উঠে দাঁড়াও আর প্রতিবার বলো এইবার আমি থামবো না, তাহলে তুমি সত্যিকারের যোদ্ধা। তুমি কি জানো, যারা জেদি তারাই পৃথিবীর ইতিহাস বদলেছে। রাইট ব্রাদার্সের আকাশে ওড়ার স্বপ্ন মানুষ বলেছিল পাগলামি, কিন্তু তাদের জেদ আকাশে উড়ন্ত বিমান তৈরি করেছিল। তুমি যখন নিজের জেদ বাড়াবে তখন মানুষ হাসবে, কেউ বলবে অসম্ভব, কেউ বলবে বোকামি। শুধু তুমি মনে রেখো, তাদের হাসি একদিন করতালিতে বদলে যাবে যদি তুমি হাল না ছাড়ো। জেদ হচ্ছে তোমার স্বপ্ন, কিন্তু মনে রেখো এই স্বপ্নের আগুন হলো তোমার পরিশ্রম। তুমি যদি প্রতিদিন নিজেকে এগিয়ে নিয়ে যাও, প্রতিদিন গতকালের চেয়ে এক ধাপ হলেও এগিয়ে যাও, তাহলে একদিন সেই লক্ষ্য তোমার হাতের মুঠোয় থাকবে। যখন রাত গভীর হবে, সবাই ঘুমিয়ে পড়বে, তুমি তখনও জেগে থাকবে, কারণ তুমি জানো তোমার স্বপ্ন তোমার ঘুমের চেয়ে বেশি দামি। তুমি যদি পড়ে যাও, ওঠো, আবার পড়ে যাও, আবার ওঠো, শতবার পড়লেও শতবার উঠে দাঁড়াও। একদিন তোমার জেদেই তোমার নাম ইতিহাসে লিখে দেবে। তাই বন্ধু, আজ থেকে ঠিক করো, তুমি হাল ছাড়বে না, তুমি থামবে না। তুমি যতক্ষণ না নিজের চাওয়া জিনিসগুলোকে অর্জন করছো ততক্ষণ তোমার জেদ নিভতে দেবে না। কারণ মনে রেখো, দুনিয়া শুধু তাদের কথাই মনে রাখে যারা বলে আমি থামবো না, আমি জিতবো। তাই তুমি তোমার নিজের জেদ, নিজের সাহস নিয়ে এগিয়ে চলো। যতক্ষণ না নিজের লক্ষ্যে পৌঁছাচ্ছ ততক্ষণ থামবে না। তো বন্ধু, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে যেও। এরকম মোটিভেট থাকার জন্য চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণকে ভালো থেকো, সুস্থ থেকো কামনা করি।